সোশ্যাল মিডিয়ায় এনে দিয়েছে পরিচিত। ভারত, বাংলাদেশ সহ সারা বিশ্বে জনপ্রিয় হয়েছিল তার গান। বাদাম বিক্রেতা থেকে আজ তিনি সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি। তার গান তাকে পৌঁছে দিয়েছে সারা বিশ্বের অসংখ্য মানুষের কাছে। তিনি হলেন সোশ্যাল মিডিয়া সুপারস্টার ভুবন বাদ্যকর ওরফে বাদাম কাকু। তিনি জনপ্রিয় তার গানের kacha badam. তার গানের টানে তার সঙ্গে দেখা করেছেন দেশ বিদেশের বহু জনপ্রিয় ইউটিউবার। কিন্তু বহুদিন হলো তাকে দেখা যাচ্ছে না এই গান গাইতে। কোথায় যেন হারিয়ে গিয়েছেন তিনি। বহুদিন হয়ে গিয়েছে তাকে কোনো অনুষ্ঠানে বা শোতে দেখা যায় না। কোথায় যেন হারিয়ে গিয়েছেন সেই বাদাম কাক্কু। চট্টগ্রামের এক বাদাম বিক্রেতা হিসেবে গান গেয়েই একসময় রাতারাতি জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গিয়েছিলেন তিনি। কিন্তু এখন নিজের গান গাইতে পারছেন না তিনি। এ বিষয় নিয়ে এবার মুখ খুলছেন তিনি। আসল কারণ জানিয়ে সাহায্য চেয়েছেন সকলের কাছে। ঘটনাটি জানাতে গিয়েও কেঁদে ফেলেছিলেন তিনি। তার অভিযোগ, kacha badam gaan সোশ্যাল মিডিয়া বা অন্য কোথাও পোস্ট করলেই কপিরাইটে আটকে দেওয়া হচ্ছে। ফলে রোজগারপাতি বন্ধ হয়ে গিয়েছে বাদাম কাক্কুর। কদিনই সংসার চালানো মুশকিল হয়ে যাবে। তিনি বলেছেন, গোপাল নামের এক ব্যক্তি তাকে তিন লাখ টাকা দিয়ে বলেছিলেন সে তার চ্যানেলে ওই গানটা চালাবে। সেই মতো চুক্তির ব্যাপারে সই করেন তিনি, কিন্তু তারপরেই বিপত্তি। তিনি বলেন, তার সেই গান কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায়, তারপর গানটি পোস্ট করলে কপিরাইট দেওয়া হচ্ছে। তাই কোথাও kacha badam শব্দটি ব্যবহার করতে পারছেন না তিনি, করলেই মিলছে কপিরাইট। তাই বাদাম কাকুর দাবি, ওই ব্যক্তি তাকে না জানিয়ে তার গানের কপিরাইট নিজের নামে লিখিয়ে নিয়েছে, এজন্য তাদের না জানিয়ে একটি কাজে করিয়ে নিয়েছেন। গোপাল নামের ওই ব্যক্তির বিরুদ্ধে তিনি মামলাও করেছেন। যদিও দুবরাজপুর থানা ওসি জানিয়েছেন, ভুবন বাদ্যকারকে এগ্রিমেন্টের কাগজপত্র নিয়ে থানায় ডাকা হয়েছিল, কিন্তু তিনি আসেননি। ওসি বলেছেন, ভুবন বাদ্যকর ওই এগ্রিমেন্ট পেপার জমা করলে তদন্ত শুরু করা হবে, তিনি সুবিচারও পাবেন। মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলাকৌশলীদের ছবি ব্যবহার করা হয়। এটা সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।